বাংলাদেশের ক্রিকেট পাড়ায় একটা কথা বেশ প্রচলিত আছে, বাংলাদেশের ক্রিকেটারদের একমাত্র লক্ষ্য জাতীয় দল। আর জাতীয় দলে সুযোগ পাওয়া মানেই স্বপ্ন পূরণ। অথচ লাল সবুজের জার্সি গায়ে বিশ্ব শাসন করার স্বপ্নটা কেউই দেখেন না। তাই তো বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স গড়পরতা মানের। বিরাট কোহলি, স্টিভ স্মিথ কিংবা জো রুটের মতো বিশ্ব শাসন করা কি তাদের কাজ? ক্রিকেট বোদ্ধা থেকে শুরু করে ক্রিকেট ভক্ত কম বেশি সবারই জানা আছে এই কথাটা। কিন্তু দিন পাল্টেছে। বাংলাদেশ জাতীয় দলের পাইপলাইনে থাকা ক্রিকেটাররা এখন শুধু আর জাতীয় দলে খেলতে চান না, ব্যাট কিংবা বল হাতে শাসন করতে চান পুরো দুনিয়া। হতে চান বিশ্বসেরা ব্যাটার কিংবা বোলার। এ যেমন তরুণ ক্রিকেটার আরিফুল ইসলাম, বয়সভিত্তিক দল থেকেই সবার নজর কেড়েছেন পারফরমেন্স দিয়ে। ঘরোয়া ক্রিকেটেও পারফর্মার ক্রিকেটারদের তালিকায় নামটা নিয়মিত হয়ে উঠছে। বয়সে তরুণ, তবে চিন্তা ভাবনা আর লক্ষ্য ভীষণ পরিণত আরিফুলের। সম্প্রতি যার একটা ঝলক দেখা গেছে চলমান ncl লঙ্গার ভার্সনে। আসরে খেলতে আসা নতুন দল ময়মনসিংহ ডিভিশনের হয়ে ncl খেলছেন আরিফুল। আর প্রথম ম্যাচেই বনে গেছেন দলের সেরা ব্যাটার। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে 50। শক্তিশালী সিলেট ডিভিশনের বোলিং লাইন আপের বিরুদ্ধে অনড় দলের জন্য অবদান রাখতে মরিয়া। 4 দিনের ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কারটা উঠেছে আরিফুলের হাতেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কিশোরগঞ্জ জেলার পুরাতন স্টেডিয়াম থেকে আরিফুলের উঠে আসা, দিনকে দিন পরিশ্রম আর ক্রিকেটীয় নিবেদনে অনেকটা পথ পাড়ি দিয়েছেন এই ব্যাটার। শুরুর সময় জাতীয় দলে খেলার যে স্বপ্ন দেখতেন আরিফুল, সে স্বপ্নের কতটা কাছাকাছি তিনি? এই প্রশ্নের উত্তরে আরিফুল বেশ কনফিডেন্ট, জানিয়েছেন স্বপ্নটা শুধু জাতীয় দলে খেলা না, হতে চান বিশ্বসেরা ব্যাটার।
না, অবশ্যই সত্যি বলতে যখন আপনি বলেন পুরাতন স্টেডিয়াম কিশোরগঞ্জ, ওইখান থেকে শুরু করলাম, তখন তো আসলে ক্রিকেটটা জাস্ট কী জন্য খেলতাম আমি তো কিছু বুঝতাম না। বাট ডে বাই ডে যখন ক্রিকেট খেলা স্টার্ট করলাম বা 19 ওয়ার্ল্ড কাপ খেললাম, তো ওইখান থেকে অবশ্যই এখন যে মাইন্ডসেট, টার্গেট তো একটাই যে জাতীয় দলে খেলবো। Not only জাতীয় দল, চেষ্টা আছে যে দেশের হয়ে বড় শিরোপা জিতবো ইনশাল্লাহ, ওয়ার্ল্ডের সেরা ব্যাটসম্যান হবো ইনশাল্লাহ।
কথায় আছে মানুষ তার স্বপ্নের সমান বড়। আরিফুলরা স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান, শুধু কথায় না, ব্যাট হাতেও মুগ্ধতা ছড়াতে জানেন। তবে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে আরিফুলকে, আর অবশ্যই নিজের স্বপ্নটা জিয়ে রাখতে হবে শেষ অবধি। কেননা বাংলাদেশের সবাই তো আর বিশ্বমানের ক্রিকেটার হতে পারেন না, অধিকাংশেরই স্বপ্ন থাকে শুধুমাত্র জাতীয় দল। Kawsar Shanto, Cricfrenzy.